I think most of the picking আমরা দেখতে পারবো। এন্ড সেখানে M500 সেটাও I think so pick করার কিন্তু সুযোগ রয়েছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। অ্যান্ড শুরু হয়ে গিয়েছে আমাদের প্রথম গেম। ইয়েস, প্রথম গেম, প্রথম রাউন্ড। শুরুতেই কিন্তু কালকে দেখতে পারবো জিপলাইন ব্যবহার করেছেন 1-3, আর চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন team RRQ Kazu and Go Esports। তারা কিন্তু একদমই ডিফারেন্ট একটা স্ট্র্যাটেজি মেনটেন করার ট্রাই করবে। First game, first round. So এখানে ওয়েপন লিমিটেশন রয়েছে, খুব দ্রুততার সঙ্গে কিন্তু সাইবার এয়ারড্রপ লুট করার চেষ্টা চলেছে এবং সাইবার এয়ারড্রপ থেকে সামান্য কিছু রিসোর্স কিন্তু তারা কালেক্ট করে নিতে পারবেন। তবে এবার চলে এসেছে ইগনিজ, অ্যাভেকে উদ্দেশ্য করেছে ইগনিজ, কিছুটা এইচপি তো লো হয়েই যাবে। রিপকে দেখতে পারবো কিছুটা হেলথ তারও লো হয়ে গিয়েছে। ইকাল সেখানে ড্যামেজ জুড়েছিলেন, মালের সাইড থেকে ড্যামেজ এসেছে, রিপকে করা হয়েছে নক।
ওয়াও,
খুব আর্লিয়ার এই যে নকটা নেওয়া হয়েছে, এই Knock নেওয়াটাই কিন্তু টিম RRQ দেরকে অনেকটা এগিয়ে দেবে, কারণ একটি প্লেয়ার হারিয়ে ফেলা মানেই ক্ল্যাশ স্কোয়াডে কিন্তু তোমার কনফিডেন্স অনেকটা ঘাটতি পড়ে যাওয়া।
First blood.
এক্স্যাক্টলি, এবার কিন্তু মালের উপরেও কাউন্টার অ্যাটাকটা যাবে। মালকে নক করে ফেলা হয়েছে, আবার ইনস্ট্যান্টলি কভার করতে এসেছে, মিনি শটগান দিয়ে প্রথম নক বের করেছে, কিলটাও কনফার্ম করলো। আরো একটা এলিমিনেশন সেখানে ইকালের তরফ থেকে আমরা দেখতে পেয়েছি। 1v4 scenario, RRQ Kazu রাজার মতো এন্ট্রি করেছে এইবার, হাতে গ্রেনেড আবায়ের, বাট তার আগেই স্যান্টোনিও ব্যবহার করা হয়েছে। যেই অ্যাঙ্গেলে অথবা যেই সাইডে গিয়েছিল সেই অ্যাঙ্গেলেই কিন্তু গ্রেনেডটা থ্রো করেছে, বাট মাল নিজের কিলটা উনি কিন্তু কনফার্ম করে সেখানে নিয়ে নিবে।
Double kill.
ফার্স্ট রাউন্ড সেখানে কিন্তু RRQ কাজু নিজেদের করে নিল।
এক্স্যাক্টলি, অ্যান্ড প্রথম রাউন্ডটি RRQ কাজু একদমই সেভ করেছেন নিজেদের জন্য, তারা সেভ অ্যান্ড সিকিউর করলেন। অ্যান্ড সিরিয়ালি এই যে ধারাবাহিকতা রয়েছে রাউন্ডগুলো উইনিং যে মোমেন্ট, এই মোমেন্টগুলোকে কোনোভাবে মিস করা যাবে না RRQ। তবে এবার কিন্তু আমরা দেখতেই পাচ্ছি গ্র্যাভিটি সেই আইল্যান্ড গ্র্যাব ল্যাবসে আমাদের নেক্সট ফাইট। এই জায়গাগুলোতে আসলে যখন ফাইট এঙ্গেজ হয়, গত রাতে যখন আমরা আসলে ম্যাচ দেখছিলাম টিম ফ্লুক্সো এবং ফ্লুক্সোর প্রতিপক্ষ দলদের সঙ্গে, হেভিদের সঙ্গে যখন ফাইট এঙ্গেজ হলো, ওয়াও কি দুর্দান্ত কিছু পারফরমেন্স। MT7 শেষ মুহূর্তে গেম চেঞ্জার হয়ে দাঁড়িয়েছিলেন। আজকের দিনে আসলে কারা হবেন গেম চেঞ্জার? ইকালকে উদ্দেশ্য করে এই মুহূর্তে কিন্তু চতুর্দিক থেকে নজরদারি রাখা হচ্ছে। ডার্টস কিন্তু এই মুহূর্তে দেখতে পারবো সাপোর্ট প্রোভাইড করতে আসবেন, তবে হ্যান্সার এইচ পর একটা লো হয়ে গেছে, মাল হয়ে যাবে নক। এই মুহূর্তে ডেমনের বেশ ভালো কিছু ড্যামেজ, ডেমন তিনি তার কাজটা করছেন, অ্যাভে দিয়েছেন আরো একটি দুর্দান্ত ড্যামেজ, আখয়কে নক নেওয়া হয়েছে।
First blood.
হ্যান্সকে দেখতে পারবো, হ্যান্সও কিন্তু এই মুহূর্তে বেশ কিছু বলতেই পারি যে এই জায়গা থেকে চেষ্টা চালিয়েছিলেন, তবে ক্লোজে ঢুকেছেন, ইকাল দিয়েছেন, ড্যামেজ করেছেন, নক।
ও
RRQ দুটো player loose করেছে, অন্যদিকে সোলো প্লেয়ার সারভাইভ করবে টিম গো ই স্পোর্টস সাইড থেকে।
Double kill.
এ যেন ইন্দোনেশিয়া ভার্সেস ভিয়েতনামের একটা সেরা লড়াই চলছে। এবার ডাটসকে নক নিয়েছেন demon, 1 versus 1 এ পৌঁছে যাবেন এন্ড হাই ডিসঅ্যাডভান্টেজে পড়ে গিয়েছে এই মুহূর্তে ডেমন।
Double kill.
প্রেশারটা আবে প্রোভাইড করবে, নক নেওয়ার চেষ্টা তো রয়েছে, তবে এখন পর্যন্ত কিন্তু নকটি নিতে পারেনি। সামান্যটুকু এইচপি তে কিন্তু বেঁচে থাকবেন ডেমন, তবে ডেমনকে নক নিতে ক্লোজে যাবেন, নিচে নামবেন এবং নকটা আবে নিয়ে নিয়ে তিনি আরো একবার রাউন্ড সিকিউর করবেন।
Triple kill.
Back to back double round in a row for team RRQ Kazu.
Blood.
এক্স্যাক্টলি, অ্যান্ড ক্যারেক্টার পিকিং কতটা ইম্পর্টেন্ট একটা সেগমেন্ট সেটা কিন্তু আমরা আরো একবার দেখতে পেয়েছি। আবাই তার কোডার সে অরোরা ভিশনটা ব্যবহার করে দেখে নিয়েছে যে ডেমন এক্সাক্ট কোথায় গিয়ে দাঁড়িয়েছে। যখন সে দেখেছে তার নিচেই বসে রয়েছে, জাস্ট জাম্প করলো অ্যান্ড প্লেয়ারটাকে ফিনিশ করলো। আগে আগে পজিশন জানা থাকলে সেই ক্ষেত্রে প্লেয়ারটাকে ফিনিশ করা কিন্তু আরো ইজি হয়ে যায়। আর আর কিউ কাজু শুরুতেই দুটো রাউন্ড নিজেদের করে নিয়ে এইবার ধীরে ধীরে ডমিনেশন শো করছে। যদি এইভাবেই রাউন্ড লুজ করতে থাকে গো ই স্পোর্টস, তাহলে একটা মেন্টাল প্রেসারে পড়ে যাবে এবং সেই মেন্টাল প্রেসারের কারণেই যে কোনো মুহূর্তে ছোটখাটো কিছু ভুল তারা করে ফেলতেই পারে। ফ্রিজ ব্যাংক থ্রো করা হয়েছে, সেখান থেকে জেনেও গিয়েছে যে এক্স্যাক্টলি ওই সাইডটাতে তেমন কোনো প্লেয়ার্স নেই, বাট এন্ট্রি করেছে ইকাল একদমই ক্লোজে, নক বের করতে পারলে দলের জন্যই ভালো হবে।
এক্স্যাক্টলি, দেখা যাক সেই নক বের করতে পারেন কিনা। শুরু হয়ে গিয়েছে ড্যামেজ দেয়া এবং সেই সঙ্গে কিন্তু দেখতে পারবো আবারও একটা স্কিল ব্যবহার করা হয়েছে। ইন এ সেকেন্ড আরো একটি রাউন্ড নিজেদের করে নিয়েছে। ওয়াও, আর আর কিউ যেন সুযোগই দিচ্ছেন না গো স্পোর্টস কে মাথা উঁচিয়ে দাঁড়াতে। এটা যেন একটা বড় সড় লড়াই, ভিয়েতনামকে যেন থামিয়ে দেওয়ার মিশনে ইন্দোনেশিয়া সর্বদাই প্রস্তুত এবং সেই মিশনে কিন্তু আরো একবার সাকসেস পেয়েছে, আরো একটি রাউন্ড উইন হতে পেরেছে টিম আর আর কিউ কাজু। গো ই স্পোর্টসরা এবার যদি ঘুরে দাঁড়াতে না পারে তবে কিন্তু ক্রমশই তাদের উপর একটা মানসিক চাপ বাড়বে, কারণ তিনটার পরে চারটে রাউন্ড যখন নিজেদের হবে আর আর কিউ কাজুদের, তখন কিন্তু অনেকটাই হাতের বাইরে চলে যেতে পারে গো ই স্পোর্টসদের এই ম্যাচটি।
এক্স্যাক্টলি, অ্যান্ড RRQ কাজু তারা যেভাবে উইন করছে, তার পাশাপাশি তাদের সেই ওয়েপেন ইউটিলিটিজ সবগুলো তাদের কাছে তো থাকছেই, এক্সট্রা যে কয়েনগুলো পাচ্ছে ওইগুলো দিয়ে আরো অ্যাডভান্টেজ তারা তৈরি করতে পারছে। অন the side গো এর ক্ষেত্রে সে ব্যাপারটা একদমই নয়। ইকাল আরো একবার ক্লোজ রেঞ্জে ঢুকেছে, প্রিভিয়াস রাউন্ডে খুবই চমৎকার ভাবে এন্ট্রি নিয়ে ক্লোজ রেঞ্জের সামনে থাকা প্রত্যেকটা প্লেয়ারকে উনি ফিনিশ করেছিল। ডার্টসের গ্রেনেডে নক হবে এবং সেই কিলটাও পেয়ে গিয়েছে প্রায় উনি। খুই অ্যান্ড রিপ এই দুজনই এখনো পর্যন্ত অ্যালাইভ। ইকালের সামনে প্লেয়ার অ্যান্ড ড্রাগন দিয়ে আরো একটা খেলোয়াড়কে পিক করে নিতে চাইবে, জায়গা পরিবর্তন করে নিয়েছে সামনে প্লেয়ার, বাট আবার পেছন থেকে তার আক্রমণ, বাট তার উপরেও অ্যাটাকটা করা হয়েছে। MP5 দিয়ে কিলটাকে কনফার্ম করতে পারবে কিনা ইকাল ক্লোজ এন্ট্রি নিল, বাট আবার তার কাছে কিন্তু সেখানে কিলটা যাবে। RRQ কাজু ওয়ান সাইডেড করে ফেলছে পুরো প্রথম ম্যাচটাকে।
ও ওয়াও ওয়াও, লিটারেলি যেন আর আর কিউ কাজুদের একতরফা ডমিনেশন, এই ওয়ান সাইডেড পারফরম্যান্স যেন আর আর কিউ কাজু ফ্যান বেসদের প্রতি আসলে একটা শুভ বার্তা এনে দিচ্ছে এবং তারা এবার কিন্তু উল্লাস করছে বলতেই পারি। অসাধারণ পারফরমেন্স কিন্তু দেখা যাচ্ছে আর আর কিউ কাজুদের সাইড থেকে। এবার শুধুমাত্র পারফেক্ট এক্সিকিউট ফিনিশিংটা দরকার, তবে আর আর কিউ কিন্তু সেই আসলে বিপদ সংকেতটা কাটিয়ে উঠতে পারবেন। বেস্ট অফ থ্রি এর প্রথম গেম যারা উইন হয় তাদের কাছে কিন্তু একটা বেশ ভালো কনফিডেন্স গ্রো হয়। এই কনফিডেন্স ওভার কনফিডেন্স পর্যন্ত না গেলেই ভালো। দেখা যাক আসলে কতটুকু কনফিডেন্স আসলে তারা হোল্ড করতে পারে, ধরে রাখতে পারেন। এবার কিন্তু আবেকে দেখতে পারবো, তিনি কিন্তু এই মুহূর্তে আসলে ঘুরে বেড়াচ্ছেন, ক্লোজে চলে যাবেন নিকাল, ড্যামেজ দেওয়ার চেষ্টায় থাকবেন, তবে দুটো প্লেয়ারের এন্ট্রি হয়ে গেছে, এটা বুঝতে পারেননি তিনি।
Oh, nice.
হ্যান্সের খুবই ভালো একটা এন্ট্রি এবং খুবই Proper একটি স্কিল ইউজ করেছেন তার টিম মেম্বার।
First blood.
এন্ড সেই সাথে কিন্তু আবাইকে দেখতে পারবো, তিনি আবার চলে এসেছেন শর্ট রেঞ্জে। ইকাল যেখানে নক হয়ে গেছিলেন সেই জায়গায় স্ট্রাইক করেছেন, একদম পয়েন্ট আউট করে রেখেছেন। ফাইট গুলো কোনোভাবে কিন্তু তারা এই মুহূর্তে মিস করতে চাবেন না। তবে এখনো অনেকটাই কিন্তু বাকি রয়েছে পথ, এখনো কিন্তু অনেক বড় একটা ইকুয়েশন সলভ করতে হবে, কারণ এই মুহূর্তে এইচপিরও কিছুটা ঘাটতি হয়ে গিয়েছিল আর আর কিউদের। এই যেন ঘুরে দাঁড়ানোর চেষ্টা গো ই স্পোর্টস প্রতিটা মুহূর্ত যেন ওভারকাম করতে চায় আরডিএইচ। Let's see overcome করতে পারে কিনা, আর আর কিউদেরকে থামিয়ে এই গেমে ঘুরে দাঁড়াতে পারেন কিনা তারা।
এক্স্যাক্টলি, মাল তার অ্যাঙ্গেলটা তো বানিয়ে নিয়েছে, আবায়ের উপরে ড্যামেজ করা হচ্ছে, নক করে দিয়েছে পেছন থেকে মাল, perfect cover, but MP5 level 3 attachment লাগানো সেই ওয়েপন দিয়েও কোনো কিছু করতে পারলো না, নক হয়ে গিয়েছে। এইবার লড়াইটা গিয়ে দাঁড়িয়েছে 1v2 সিনারিওতে, স্নাইপার দিয়ে পারবে কি অপোনেন্টকে রুখে দিতে চেষ্টা চালিয়ে যাচ্ছে, বাট এখনো পর্যন্ত নক বের হয়নি।
Double kill.
knock বের হলেও আখই পেছন থেকে এসে কিলটা কনফার্ম করে গো স্পোর্টস এর জন্য রাউন্ডটা কনফার্ম করলো। এন্ড এই ম্যাচের প্রথম রাউন্ড গো স্পোর্টস মাত্র পেয়েছে, যেখানে এখন ব্যবধানটা হয়ে দাঁড়িয়েছে 4-1।
এক্স্যাক্টলি 4-1-এ কিন্তু এবার আমরা গেম দেখতে পারবো, যেখানে এখনো তিনটে রাউন্ডে লিড রয়েছে আর আর কিউ কাজুদের জন্য। জাস্ট তাদের দরকার আর দুটো রাউন্ড উইন হওয়া, তাহলেই কিন্তু প্রথম গেম তারা নিজেদের করতে পারবেন, অর্থাৎ আর আর কিউ কাজুদের ফেভারে যাবে প্রথম গেমটি। তবে স্টিল গো ই স্পোর্টস যেভাবে আসলে তারা তাদের ট্যাকটিক্যাল মুভ, তারা যেভাবে ডিসিশন মেক করছেন, একটু স্লোলি স্টার্ট করছেন। দেখো বিগত গেমগুলোতে গো ই স্পোর্টস অনেকটা আর্লিয়ার ফাইট এঙ্গেজ হয়ে গিয়েছিল, আর আর কিউ সেই জায়গাটা, সেই উইক পয়েন্টটা মার্ক করেছে এবং প্রতিটি রাউন্ড নিজেদের করার ট্রাই করেছে, সাকসেসও পেয়েছে। বাট যখনই গো একটু লেট এন্ট্রি করছে, একটু প্যাসিভনেস দেখাচ্ছে, সেই জিনিসটাই কিন্তু আর আর কিউদের জন্য কাল হয়ে দাঁড়াচ্ছে। এবার একটা বম্বিং, তবে সেই বম্বিংটাকেও কিন্তু খুব ভালোভাবেই কিন্তু ডিফেন্স করতে পেরেছেন টিম আর আর কিউ কাজু, এবং আর আর কিউদের সাইড থেকেও কিন্তু এবার একটা গ্রেনেড যাবে। এই গ্রেনেডটা ডিফেন্স করতে হলে দরকার ছিল, ওকে খুবই ভালো একটা ক্রনের ব্যবহার হয়েছে এন্ড সঙ্গে সঙ্গে যেন ডিফেন্স করে নিলেন।
Oh, nice.
তবে এবার ক্লোজে ঢুকে পড়বেন, একটা স্কিল অফ কারের ব্যবহার হবে এবং খুবই দ্রুতই কিন্তু একটা ভ্যালিয়েন্ট রাশ এখানে কিন্তু করা হয়েছে।
First blood.
আরো একটা বম্বিং এর চেষ্টা থাকছে, এই গ্রেনেডটা বিপজ্জনক হতে পারে, এই গ্রেনেডটা নক নিয়ে নিতে পারে, তবে এখন পর্যন্ত কোনো প্রকার নক গ্রেনেড থেকে আসেনি। ট্রেবলস ম্যাটেরিয়াল গুলো যেন কোনোভাবেই হেল্প করছে না প্লেয়ারদেরকে। ক্লোজ হ্যান্ডস এন্ট্রি করবে, হ্যান্ডসের প্রতিপক্ষ রয়েছে এই মুহূর্তে আর আর কিউটার্স, তিনি কি পারবেন কিনা হ্যান্ডসদেরকে এবার এই জায়গাতে ম্যানেজ করতে। আবে নক হয়ে গেল, ডার্টস নক হয়ে গেল, হ্যান্ডস যেন একাই দুটো প্লেয়ারের জন্য তিনি কাল হয়ে দাঁড়ালেন। তবে এবার কি পারবেন আবে ঘুরতে, আবে কি পারবেন হ্যান্ডসকে
Oh.
Double kill.
knock নিতে? Yes, মাল দূর থেকে একটা ভালো সাপোর্ট প্রোভাইড করলেন, হ্যান্ডসকে এখান থেকে তুলে নেওয়া হলো এবং এবার কিন্তু রাউন্ড নিজেদের করার জন্য আর আর কিউ আরো একবার প্রস্তুত। এই রাউন্ডে জিতে গেলে 4 রাউন্ডের ব্যবধানে পিছিয়ে যাবে এবং বলতে বলতেই মালের সেই sniper shot and RDA just look, team RRQ totally এই লবি যেন ফাঁকা করার মিশনে এসেছে।
Triple kill.
এক্স্যাক্টলি সেই মিশনেই এখনো পর্যন্ত চলমান রয়েছে এই দলটার পারফরমেন্স। আজকের দিনে তারা কোনোভাবেই অপোনেন্টকে ছাড় দিতে চায় না, তাদের সেই স্পটটা, সেই পজিশনটা তারা কালেক্ট করতে চায়, তারা সেই জায়গাতে পৌঁছাতে চায়। অ্যান্ড RRQ সেই মহাযুদ্ধেই এখন নেমে গিয়েছে। আর মাত্র একটা রাউন্ড প্রথম ম্যাচটা উইন করতে সেখানে প্রয়োজন RRQ কাজুয়ের। On the other side Go Esports একটা পারফেক্ট কামব্যাক প্রয়োজন, যেটা গতকাল করে দেখিয়েছিল এজি গ্লোবাল, সেটা আজকের দিনে কি করতে পারবে গো ই স্পোর্টস? ভিয়েতনামের এই দলটি আজকে আরো একবার কি ঘুরে দাঁড়াতে পারবে কিনা? ইকাল সহকারে ডার্টস, মাল, আভায় সবাই কিন্তু নিজেদের পজিশনে চলে গিয়েছে। মাল স্নাইপিং করছে খুবই অসাধারণ। আভায় আরো একবার MP5 নিয়ে এসে দাঁড়িয়েছে। গো ই স্পোর্টস এর প্লেয়ার আখয়ের উপরে ড্যামেজ ডিল করা হয়েছে। Now let's see Go Esports এই রাউন্ড কি আদৌ বের করতে পারবে, নাকি RRQ কাজু এই রাউন্ড বের করে এই ম্যাচটি উইন করবে?
Let's see, দেখা যাক। আবে কিন্তু আরো একবার তার সামান্য কিছু এইচপি এনিমির উপরে কিন্তু ড্যামেজ ডেলিভার করেছেন, নিজে ড্যামেজ রিসিভ করতে চান না, that's why তিনি আবারও নিচে নেমে গিয়েছেন। গো ই স্পোর্টস এর তরফ থেকে যদি হিসাব করা হয়, আবে ওকে ড্যামেজ আখয়ের ভালো একটা শট, ডার্টস এর গ্রেনেড তা জানো এবার আখয় কেউ জানান দিয়েছে আরো একটা সারপ্রাইজ।
ও
ইকাল ঢুকেছেন ক্লোজে, তবে তার আগে কিন্তু এই মুহূর্তে একটা স্কিল ব্যবহার করতেও তিনি অনেকটা বিপদারিত হচ্ছেন, তবে টিমমেটকে বাঁচানোর চেষ্টা থাকবে। ডার্টস কিন্তু এই মুহূর্তে ডাবল নক নিয়েছেন, এই মুহূর্তে রিভাইভ করার চেষ্টা থাকবে। ওকে ওকে, এই জায়গাতে কিন্তু আসলে নিজের একটা স্কিল দিমিত্রি ব্যবহারটা করেছেন শুধুমাত্র এইচপি রিকভারিং এর জন্য। And then guess what? Yes, it is RRQ Kazu, and RRQ Kazu এবার গো স্পোর্টস কে হারিয়ে প্রথম গেম যেন নিজেদের নামে লিখে নিয়েছেন। অসাধারণ একটি বুইয়া, যেন সুযোগই দেননি গো স্পোর্টস কে মাথা উঠিয়ে দাঁড়াতে। Congratulation team RRQ Kazu.
কি চমৎকার একটি দল, কি চমৎকার কতগুলো খেলোয়াড় এবং কত চমৎকার একটা ম্যাচ এই মুহূর্তে কিন্তু আমরা সেখানে দেখতে পারলাম। What a match! RRQ Kazu domination দেখিয়েছে এক অন্য মাত্রায়। 1-6 এ এই ম্যাচটা তারা বের করে নিয়ে এসেছে। এখন পরবর্তী যে ম্যাচ সেটা উইন করতে পারলে তারা চলে যাবে সরাসরি সুইস 1-1 এ। অ্যান্ড বুইয়া, সেই স্ট্যাটস আমরা দেখতে পাচ্ছি আবাই, ডার্টস, মাল, 18 ডেয়ার এন্ড ইকাল। 18 ডেয়ারকে সেখানে খেলানো হচ্ছে না, ইকালকে আজকের দিন আমরা খেলতে দেখতে পারবো। বাট যেই চারজন খেলছে তারা কিন্তু খুবই চমৎকার পারফরমেন্স করে যাচ্ছে এখনো পর্যন্ত।
একদমই। হ্যালো বরিশাল, তোমরা কি আসলে খুব বেশি উৎসাহিত কিনা? RRQ Kazu supporter Barishal থেকে কারা কারা দেখছো, তারা কিন্তু একটা চিৎকার দিতে পারো, তোমরা কিন্তু জানান দিতে পারো। সম্পূর্ণ বেলস পার্ক হতে শুরু করে 30 গোডাউন পর্যন্ত কিন্তু তোমাদের এই চিৎকার শুনতে চাই আমরা, পুরো বাংলাদেশ শুনতে চাই। এই watch party, divisional watch party, বরিশালে চলমান এই ওয়াচ পার্টিতে যারা যুক্ত রয়েছে তোমাদের চিৎকার। সো ইয়াস, সাপোর্ট চলমান থাকুক। সেই সঙ্গে সারা বাংলাদেশ কারা কোত্থেকে স্ট্রিম দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানান দেবেন, হাজিরা কিন্তু দিতে পারেন নিজের হাজিরা দিয়ে, এবং কোন টিমকে সাপোর্ট করছেন সেটিও কিন্তু আপনারা জানাতে পারেন।
অবশ্যই ওয়াচ পার্টিতে যারা যারা রয়েছেন তারা নিজেদের দলকে অবশ্যই তো সাপোর্ট করছে এবং অডিয়েন্স স্ট্রিম আমাদের সাথে রয়েছেন, আপনারা কোন দলকে সাপোর্ট করছেন অবশ্যই সেটা কিন্তু জানাতে পারেন। ইতিমধ্যে একটা চমৎকার ডমিনেশন দেখিয়ে RRQ কাজু তারা কিন্তু ম্যাচটা বের করে নিয়েছে। এবার গো স্পোর্টস এর মস্তিষ্কে কিন্তু প্রেসারের